যে আমি ইলিয়াস সাহেবকে সরিও বলেছি ভাই আম সরি আপনি প্লিজ এই ভিডিওগুলো আর দেন না উনি আমাকে বলেছে আপনি যদি সরি বলেন তাহলে আমি ভিডিওগুলো দিব। না তো আমি সরি বলেছি যে যেহেতু সে ভিডিও দিবেই তো ভাই আম সরি আপনি ভিডিওগুলো দিয়েন না আছেন আমার শাড়ি চুরি নিয়ে আপনারা অপরাধীকে নিয়ে পড়ে নাই আপনারা আমাকে নিয়ে পড়ে আছেন যে কারণে আমাদের দেশে কোনো অপরাধের বিচার হয় না যা আমি আপনাদেরকে বলছি যে আপনারা প্লিজ অপরাধকে খোঁজেন যার সাথে অপরাধ হয়েছে তাকে না আমাকে যে প্রশ্ন করছেন আমি এই প্রশ্নের উত্তর দিতে কি আদৌ ক্যাপাবেল কিনা আমি কি ক্যাপাবেল অ্যাম আই ক্যাপাবেল আই অ্যাম নট এ ক্যাপেবল পারসন রাইট নাও সো আনসার অল क्वेश्चंस আনসার যে অপরাধে তাকে প্রশ্ন করেন আপনি কেনই প্রস্তাব করেছেন আপনি এরকম একটা জায়গায় বিলং করেন আপনি রাজনীতি করেন আপনাকে দেখে শেখার কিছু আছে আপনারা থেকে এটা প্রত্যাশা করি আপনারা তাকে প্রশ্ন করেন আমাকে প্রশ্ন করছেন কেন এই কারণে তো আমি লুকিয়ে আছি আমাদের সোসাইটির সাথে এই ডেন্সটা যায় না সেই কারণে আমি লুকিয়ে রেখেছি এখন যেটা বাইরে এনেছে কিন্তু তাকে নিয়ে একটা প্রশ্ন করেন নাই সাংবাদিক তাকে নিয়ে প্রশ্ন করেন নাই তার অবস্থা কি সে কেন করেছে সে সাহস কোথা থেকে পেল এই বিষয়ে আপনারা কেউ প্রশ্ন করেন নাই শুধু আপনারা প্রশ্ন করতেছেন আমার ড্রেস নেই আমার এমন কোনো কিছু নাই যেটা পাবলিকলি আসলে আমি মানে কোন সমস্যা হবে মানে হ্যাঁ মালদ্বীপে আমি আমার ব্যক্তিগত সময় কাটিয়েছি সেটা আসা উচিত ছিল না যেহেতু আমি এটা লুকিয়ে রেখেছি তার মানে তো ছিল যে এটা আমি চাই না প্রকাশ্যে আসুক এই কারণে আমি লুকিয়ে আমাদের সোসাইটির সাথে এই যায় না সেই কারণে আমি লুকিয়ে রেখেছি এখন যে এটা বাইরে এনেছে এটা তার রুচি তার আদিক্ষেতা সে এটার ব্যাখ্যা ভালো দিতে পারবে সে কোন জায়গা থেকে এটা করছে এটা নিয়ে আমার কোনো সে নাই আমি তো আমার বক্তৃতাতে বলেছি আপনারা ক্যাপচার করেছেন কি না আমি জানি না আমার পারিবারিক লাইফে ব্যক্তি নীলাকে অনেক খারাপভাবে এফেক্ট করেছে আমি আমি ছাদের কার্নিশে দাঁড়িয়েছিলাম সুইসাইড করার জন্য আমার বাচ্চাগুলোর ছোটো ছোটো বাচ্চা আমার একটা ছয় বছরের বাচ্চা একটা চার বছরের বাচ্চা আমার বাচ্চাদের থেকে তাকিয়ে আমার আমি ফিরে এসেছি আমাকে এটা খুব খারাপভাবে মানসিকভাবে আমি ভেঙে পড়েছি আপনারা দেখবেন যে আমি ইলিয়াস সাহেবকে সরিও বলেছি ভাই আমি সরি আপনি প্লিজ এই ভিডিওগুলো আর দেন না উনি আমাকে বলেছে আপনি যদি সরি বলেন তাহলে আমি ভিডিওগুলো দিব না তো আমি সরি বলেছি যে যেহেতু সে ভিডিও দিবেই তো ভাই আমি সরি আপনি ভিডিওগুলো দিয়েন না আচ্ছা আমার পক্ষে আসলে ব্যাক করা সম্ভব আমি একটু ব্যাক করেছি আমি মেঘনাকে থ্যাংক ইউ দিতে চাই একজন মাত্র নারী যে কিনা আমার পাশে দাঁড়িয়ে ছিল শক্তভাবে এই জার্নিতে তো আমি রাজনীতির মাঠে মাঠে ব্যাক করব কবে কিভাবে আমি এখন জানি না তবে স্বাভাবিক জীবনে আমি ব্যাক করছি আমি আপনাদের কাছে অনুরোধ করব আমাকে ব্যাক করতে সাহায্য করেন আমার দুঃখ যে একবার আমাকে প্রশ্ন করলো না যে নীলা কি হয়েছে আমার কাছে জানতে চাইল না আমাকে বুঝতে চাইল না আমাকেই প্রশ্ন করতে পারতো কিন্তু আচ্ছা নীলা কি হয়েছে আমাকে প্রশ্ন না করে আমার কাছের মানুষ আমার ওয়েলেশার একসাথে রাজপথে থেকেছি একসাথে আন্দোলন করেছি একসাথে খানা খেয়েছি একসাথে অভিনয় করেছি একসাথে কত স্ক্রিন শেয়ার করেছি আমার সেই বন্ধুরাই আমাকে নিয়ে একটা খারাপ শব্দ ব্যবহার করেছে অনেকে একজন দুজন অনেকে অসংখ্য মানুষ আমার কাছে কেউ কিছু জানতে চায়নি এটা আমার দুঃখ ছাড়া কিছু না তো আমি ফোন বন্ধ রেখেছিলাম কিছুদিন রিসেন্ট আমি ফোন অন করা শুরু করেছি অন করি আবার বন্ধ করি ওয়াইফাই বন্ধ করে রাখি এয়ারপ্লেন মধ্যে দিয়ে রাখি আমি একদম দুনিয়া হারা হয়ে ছিলাম কিছুদিন নিজের মধ্যে আর কিছু মানুষ তো আমি ফেসবুকে ও ওই যে ভিডিও লিঙ্কের কমেন্টগুলো করেছিলাম কয়েকবার তখন তো দেখলাম যে অগত্য কথা অনেকে বাজে বাজে লেখা তো এরপরে আমি আমাকে বলা হলো যে তুমি কমেন্ট করা বন্ধ করো বাসা থেকে আমি কমেন্ট করা বন্ধ করলাম এরপরে ফেসবুক আনুস্টাল করে দিলাম সো কিছু কিছু মানুষ আমার মানে ফোন করেছে বা টেক্সট করেছে যে নীলা তুমি সাহসী তুমি ভেঙে পড়ো না এটা কিছু হয় না এটা একটা ড্রেস এটা এরকম মানে কেউ আমাকে অনেকেই আমাকে হচ্ছে সান্ত্বনা দিয়েছে সাহসিকতার কথা তুলে ধরেছে আবার অনেককেই আমাকে বাজে কথা বলেছে আমি একটু কথা বলি আপনার একটু চুখ থাকেন আপনারা কি শাক দিয়ে মাছ থাকছেন না আমি এই যে আমার যে ড্রেসটা এই ড্রেসটা সামনে কেন আসলো এটা গোড়াটা কোথায় যে অপরাধটা করেছে সে অপরাধীকে আপনার পার পাইয়ে দিচ্ছেন এই প্রশ্নগুলো করে আমার এই কাপড় নিয়ে কথা বলে যে অপরাধী তাকে কিন্তু আপনারা পার পাইয়ে দিলেন এটা আপনারা ভুলে যাচ্ছেন আপনারা কিন্তু তাকে নিয়ে একটা প্রশ্ন করেন নাই একটা সাংবাদিক তাকে নিয়ে প্রশ্ন করেন নাই তার অবস্থা কি সে কেন করেছে সে সাহস কোথা থেকে পেল এই বিষয়ে আপনারা কেউ প্রশ্ন করেন নাই শুধু আপনারা প্রশ্ন করতেছেন আমার ড্রেস নিয়ে শুধু আপনারা প্রশ্ন করতেছেন ইলিয়াসকে নিয়ে কেন সে কোথায় গেল তাকে নিয়ে কথা বলছেন না কেন যে সেটা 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 আপনার আফটার নিষ্টিতে কি আপনার দৃষ্টিতে কি আপনি সেটা নিয়ে কারো চিন্তা করলেন না তার কাছে গিয়ে প্রশ্ন করেছেন যে আপনি এই অফারটা পাওয়ার সাহস কি করে পেলেন করেছেন আপনি উল্টো প্রশ্ন করেন দেখে নাই করেন নাই কারণ আপনি আমি আমি সব প্রশ্নের উত্তর দিতে বাধ্য কেন আমি একটা ড্রেস পরেছি এটা আমার অপরাধ হবে কেন আমি একজনের কথা ধরেই না আমি ফাঁস করেছি আমি যদি ফাঁস করে থাকি সেটা অপরাধ হবে কেন যে আমাকে এই প্রস্তাবটা দিল সে অপরাধী না কেন তাকে কেন প্রশ্ন করা হবে না তাকে কেন প্রশ্ন করছেন না তার মানে হচ্ছে আপনারা সবাই শান্ত দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন একজন ক্রিমিনাল একজন পারফেক্ট ক্রিমিনালকে আপনারা জাস্ট থামা চাপা দেওয়ার চেষ্টা করছেন আমাকে প্রশ্ন করে আমাকে হেনস্থা করে কোনো লাভ নাই আজকে আমি নীলা স্টাফিন যদি থেমে যায় পুরো বাংলাদেশের নারীরা থেমে যাবে এটা মনে রাখবেন আমি কথা বলছি আমি এখনো কথা বলছি যেদিন আমি কথা বলবো না সেদিন অন্য কোন নারীরাও আর কথা বলবে না আমরা সবগুলো দেখেছি আমি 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 আছি ঠান্ডা ঘর থেকে বের হই না বুঝতে পারছি যে আমার আমার সাথে যা হচ্ছে এটা আমি ডিসার্ভ করি না আমি মুখ বন্ধ করে আছি অপমান হচ্ছে অপমান বোধ করছি এইটা সুযোগ আপনারা নিচ্ছেন কেন আপনারা কেন নিচ্ছেন ভাই আপনারাই পারেন অপরাধকে ঢাকতে আপনারাই পারেন অপরাধকে উন্মোচন করতে আপনারাই পারেন শাস্তির আলতায় আনতে আর আপনারাই যদি একটা আমি আই নট আমি কিন্তু ভিকটিম না আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি আই এম নট এ ভিকটিম আমি আবারও বলছি আমি ভিকটিম না আমার সাথে একটা অপরাধ হয়েছে আমি সেটার এগেনস্টে দাঁড়িয়েছি কথা বলেছি ইট